Hello everyone, welcome to my live. আপনাদের সবাইকে এ লাইভে অনেক অনেক স্বাগত জানাই। হ্যালো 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 হ্যালো, আপনাদের সবাইকে লাইভে স্বাগত জানাই। Welcome to my live stream. আপনারা যারা যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই জানান একটা কমেন্টসের মাধ্যমে।
Welcome to my live. যারা যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই জানান যে লাইভটি কারা কারা দেখছেন এবং কোথা থেকে দেখছেন। আপনাদের যদি লাইভটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। হ্যালো, आप लोग कहाँ कहाँ से इस लाइव को देख रहे हैं और इस लाइव में आप सभी को बहुत बहुत स्वागत किया जाते हैं। Welcome to my live stream. A R Artik, সবাই এ আর আর্তিক ভাইকে সাপোর্ট করো। আর প্রথমত আর্থিক ভাইকে আমার এই লাইভ স্ট্রিমটি দেখার জন্য অনেক অনেক স্বাগত জানাই। আর্থিক ভাইকে সবাই সাপোর্ট করো। আচ্ছা, চেষ্টা করে যাও ভাই, নতুন নতুন তুমি ভিডিও করে যাও, সাপোর্ট পাবে। সবাই আর্থিক ভাইকে সাপোর্ট করো। আর আর্থিক ভাই, তুমি কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই জানাও। আর কারা কারা লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইভটি লাইক করে দেবেন একটা। আর্থিক ভাই কোথা থেকে লাইভটি দেখছো? বাংলাদেশ থেকে। অনেক অনেক ধন্যবাদ ভাই, তুমি আমার লাইভটি দেখছো। আর আমার এই লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক স্বাগত জানাই। আর যারা যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই জানান। লাইভটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক করতে পারেন এবং আমাকে সাপোর্ট করতে পারেন। আর আমার এই ছোট্ট পরিবারে আপনারা সাপোর্ট করে ভালোবাসা দিয়ে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে হয়ে যান। আপনার বাসা কলকাতা? হ্যাঁ, আমার বাসা কলকাতা, আমি ভারতীয়।
হ্যালো। হুম, তাহলে আর্থিক ভাই, তাহলে তুমি এখন আহ, কি করছো? পড়াশোনা করছো নাকি কোনো আহ, কাজ কাজ করছো, জব করছো? যারা যারা অবশ্যই লাইভটি দেখছেন তারা অবশ্যই জানান। আর ভালো লাগলে আমার এই লাইভটিকে অবশ্যই আপনারা লাইক করতে পারেন এবং আহ, যারা যারা নতুন আছেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ও, আপনি পড়াশোনা করছেন, বাহ, খুব ভালো ভালো। তাহলে পড়াশোনার পাশাপাশি তো নিশ্চয়ই কোনো আহ, চাকরির জন্য চেষ্টা করছেন। और जो जो इस लाइव को देख रहे हैं, प्लीज़ आप लोग बताना मुझे, ये लाइव आप सबको कैसे लग रहा है वही बताना, कहाँ कहाँ से देख रहे हैं ये भी बताना। জি, আচ্ছা, ভালো করে পড়াশোনা করো। অবশ্যই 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 সাপোর্ট আছে, সাপোর্ট থাকবে। আর তোমরা যারা যারা লাইভ দেখছো তারা আমাদের এই ছোট্ট ভাই আর্থিক নতুন ভাইকে সবাই সাপোর্ট করো। आप सभी जो जो इस लाइव को देख रहे हैं, अगर अच्छा लगे तो इस लाइक को लाइव को एक लाइक कर देना। যারা যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই জানান। Hello hello.
Welcome to my live stream. আপনাদের সবাইকে আমার লাইভে আসার জন্য অনেক অনেক স্বাগত জানাই। আপনাদের মধ্যে যারা যারা লাইভটি দেখছেন প্রথম হল অবশ্যই জানান কারা কারা লাইভটি দেখছেন। আপনাদের সবার সাথে একটু গল্প করি। হ্যালো হ্যালো এভরিওয়ান। আর্থিক ভাই, পড়াশোনার পাশাপাশি আর কি করছো? जो जो इस लाइव स्ट्रीम को देख रहे हैं आप सभी को बहुत बहुत स्वागत है। आइए इस लाइव स्ट्रीम को ज्वाइन कीजिए, सब इस लाइव स्ट्रीम को ज्वाइन कीजिए। Welcome to my live stream. আপনাদের সবাইকে এই লাইভ স্ট্রিমে আসার জন্য অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আপনারা আসুন, লাইভ স্ট্রিমে জয়েন করুন। আপনাদের সাথে গল্প করতে আসার গল্প করার জন্য এই লাইভ স্ট্রিমে এলাম।
বাড়ি হওয়ার পরে নাকি? লিখে খাতা ভর্তি কর। এখন প্র্যাকটিস এখন প্র্যাকটিস করলে তো পরীক্ষায় লিখতে পারবি।